কত বিক্রি হলো?
ও ভাই একদম সস্তা দিচ্ছি, পানির দাম দিচ্ছি আটান্ন।
কেমন দামে? আটান্ন করে,
পঁয়ষট্টি বাইরে আমি দিচ্ছি আটান্ন।
আটান্ন করে তিনোটাই।
যদি পয়সা হয় তাহলে ভাই এটা আসবো, আমার কাছে না নেই, আরেকজনের কাছে তো নিবো।
ওনার পরে আরো দুইজন কাস্টমার আসবে আসবে
পানির দাম ডাইরেক্ট পানির দাম আজকে ফ্রি লাগাইছি গরু হিসেবে।
তাহলে
পঁয়ষট্টি করে মিল এক যদি পারে গরু তিনটা আরো ফ্রি দিব,
তাহলে আটান্ন হাজার করে পড়ছে।
মাগ না পানির দাম।
তখন দর্শক শুনলেন আপনারা, তিনটা তিনটা গরু আটান্ন হাজার করে বিক্রি হলো বিক্রি হলো। তো আসলে আপনাদেরকে গরুগুলা ভালো করে দেখিয়ে নিই। আপনারা দেখতেছেন গরুগুলা আটান্ন হাজার করে বিক্রি হলো। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন সিংগাইর থানা মানিকনগর হাট। এই হাটে এই পর্বে থাকতেছে আপনাদের জন্য মাঝারি সাইজের গরুর দাম। এই তিনটা গরু দেখতেছেন, তিনটা গরু এক একটা পিস গড় লট, তিনটা গরু লটে আটান্ন হাজার করে বিক্রি হলো। আপনারা আবার কিছু দর্শক আছেন আমাদের, ওনারা আসলে কিছু কমেন্ট করেন যে বলবেন যে তিনটা গরু কি আটান্ন হাজার লট, তিনটা গরু কি কোনো লট হয় নাকি? তবে দর্শক এদিকেও কিছু ক্রস গরু আছে, যে ক্রস গরুটা দেখতেছেন সাদা ফাঁকড়া, এই গরুটা চাওয়া দাম হচ্ছে নব্বই হাজার। আর এখানে যতগুলো ক্রস গরু দেখতেছেন আর একে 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 গরু, এই গরুগুলো এখানে আছে দুই চার ছয় ছয় তিন নয়টা। এই নয়টা গরু যদি কেউ একবারই লটে নেয় তাহলে এই ভাইয়ের গরু উনি গরুগুলা পার পিস পঁচাত্তর হাজার টাকা হলে লটে ছেড়ে দেবে। আর যদি কেউ সিঙ্গেল গরু নেয় তাহলে এক একটা চাওয়া দাম হচ্ছে পঁচাশি হাজার করে চাওয়া দাম। এখানে ভালো মন্দ গরু দাম আছে, যেখানে যেমন এখানে যে যে চারটা আছে চারটা আপনার সত্তর হাজার পঁচাত্তর হাজার করে লাস্ট বিক্রি হবে। আর এগুলো যে এখানে যে পাঁচটা দেখতেছেন, এই পাঁচটা করে এগুলো আপনার এক একটা গরু পঁচাশি নব্বই হাজার করে বিক্রি করবে। আমরা যেহেতু হাটে হাটে ঘুরে ফিরে আমরা দেখি, আমরা গরুর সম্বন্ধে ধারণা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা বেচছেন?
দুইটা দুইটা।
দুইটা বেচছেন?
জি ভাই।
কত পকেটে পড়ছেন কয় টাকা?
হ্যাঁ,
লাভ হয়েছে কত দুইটা বেচে?
লাভ পাঁচ হাজার, পাঁচ হাজার।
আর কি খাওয়াইবেন?
হ্যাঁ, আপনারে আপনার মিষ্টি খাওয়াবার কি খাওয়ামু লন যাই।
কি খাওয়াইবেন? হ্যাঁ তাহলে লন।
কটা বাচ্চাও?
বাজার খারাপ নি না ভালো ভাই? করতে পারে না, এই দেখছেন করতে পারে না। কত চাই দুইটার দাম ভাই? এক একটার দাম কত চাই? আপনি চাইলেন কত? তবে সম্মান দর্শক, আসলে গরু উঠছে অনেক গরু হাটে, অসংখ্য গরু এই মানিকনগর হাটে। মানিকনগর হাটে আসলে সবসময় এত গরু উঠে না, আজকে যে পরিমাণ গরু উঠছে মানিকনগর হাটে। আমরা কি আমদানি বেশি না গরু কিনা কাস্টমার বেশি সেটা আমরা বুঝতে পারতেছি না। আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে কথা বলে দেখি। মামা ভালো আছো নি তুমি? আমদানি বেশি না গরুর কিনা কাস্টমার বেশি? হ্যাঁ, সমান দর্শক শুনলেন আপনারা ইতিমধ্যে। কি স্যার কত বললেন?
থাক, কথা বলেন না, কথা বলেন না।
আচ্ছা আচ্ছা বললো ভাই,
আমরা দাম কেন?
দাম বলে নাই। আপনি একশো আটত্রিশ করে চাইছেন, একশো আট হাজার, এক লাখ আট যেটা নেয়।
আট হাজার, আট হাজার।
সমান দর্শক খুব সুন্দর তিনটা ক্রস গরু হাট সেরা, আমরা আপনাদেরকে ভালো করে দেখাই। এক লাখ আট হাজার করে ব্যাপারী ভাইরা বলে দিছে গরুগুলা, তিনটা গরু। কাস্টমার বাইরে যেটা পছন্দ হয় সেটাই নিতে বললো। তো এদিকেও বেশ কিছু সাইওয়াল গরু আছে, আর এদিকেও আছে। আমরা আপনাদেরকে ধীরে ধীরে এখানে যে সিরিয়ালে ক্রস গরুগুলো আছে সেগুলোর দাম আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি। যদি ব্যাপারী ভাইদের কাছ থেকে একটু তথ্য নেওয়া যায় ইতিমধ্যে যে কি পরিমাণ গরু উঠছে, আমদানি হচ্ছে এবং এই গরুর দাম কেমন, যদি আমরা একটু ব্যাপারী ভাইয়ের কাছ থেকে একটু তথ্য জানার চেষ্টা করব এবং জেনে আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখতেছেন গরুটার চাওয়া দাম সাতষট্টি হাজার।
ঘাস কাটতে হয়েছে আর কি। কত আসে আলো চোর হালারা।
এবং দর্শক আসলে কিছু গরুর দাম এতটাই কম বলে ক্রেতা ভাইরা, যেটা শুনলে আসলে ব্যাপারী ভাইদেরও একটু মনে খুব কষ্ট লাগে। কিনের উপরে বিক্রি ওনাদের। ইতিমধ্যে আপনারা সকল গরু দেখলেন এবং আপনাদেরকে যদি বলি আমরা এগুলো এসে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো আমরা যতটুকু তথ্য নিয়ে ব্যাপারীর কাছে দেখলাম উনি ক্যামেরার সামনে আসতে নারাজ। তো উনি আমাদেরকে রেটটা বললো, এখানে এক একটা গরু সত্তর, পঁচাত্তর, ষাট, পঁয়ষট্টি এইভাবে এসব রেঞ্জের গরু আছে এখানে। আবার কিছু গরু আছে আশি রেঞ্জের গরু। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে শুধু অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজে সময় দেওয়ার জন্য, সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুধু ভিডিও দেখলে হবে না ভাই, আমাদের পেজটা একটু ফলো করে দেবেন, আপনাদের কাছে আকুল আবেদন, কারণ আপনাদের ভালোবাসা আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। যদিও আমাদের এই চ্যানেলের বয়সটা প্রায় এক বছর হয়ে গেছে অলরেডি, কিন্তু আমাদের এই পেজে ফলোয়ার সংখ্যা একদমই কম। তো আপনাদের ভালোবাসা একটু আমাদের ফলোয়ার সংখ্যাটা একটু বেড়ে যাবে যদি আপনারা একটু আমাদেরকে ভালোবাসা দেন। আর আমরা আপনাদেরকে দূর দূরান্তের বিভিন্ন হাটের ভিডিও দিতে আমরা উৎসাহিত হব। হয়তো আপনাদের কাছেও আমাদের গরুর গরুর বিভিন্ন হা গরু ছাগল বিভিন্ন হাটের ভিডিও আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কারণ হয়তো আপনার ভালো লাগতে পারে, হয়তো আপনার ফ্যামিলিগতভাবে আপনার ভাই, চাচা, ভাতিজা বা আত্মীয় স্বজন কারো না কারো হয়তো গরুর প্রয়োজন হতে পারে। সেই সুবাদে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, একটা লাইক করবেন এবং কে কোত্থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা আমাদেরকে কমেন্টসে জানিয়ে দেবেন। এই বলে এই পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।